গতকাল ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দিনভর দফায় দফায় সংঘর্ষ হয়, ঘটে হতাহতের ঘটনাও। অসহযোগ আন্দোলনের প্রথম দিন সংঘর্ষে ঢাকা হয় অগ্নিগর্ভ। এখানে সেখানে জ্বলছে আগুন, পুড়ছে ভবন, বশীভূত হচ্ছে কত শত গাড়ি, বাড়ছে হতাহতের মিছিল। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হসপিটালে কয়েকটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং সেখানে ভাঙচুর করা হয়। দুপুর গড়াতেই বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, পল্টন, উত্তরা সহ ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। চলতে থাকে ত্রিমুখী সংঘর্ষ। ঢাকার প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টে এই সংঘর্ষ চলে, চলে ভাঙচুর এবং অগ্নিসংযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি সহ ৫১ জন মৃত্যুবরণ করেছে এবং শত শত লোক আহত হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছেন। সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় ঢুকে হামলা চালিয়ে ১৩ জন পুলিশ সদস্যকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। খুলনায় একজন পুলিশ সদস্যকে বেপরোয়াভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে পুলিশ বক্স সহ একাধিক আওয়ামী লীগ ও ছাত্রলীগ অফিস, বিভিন্ন স্থাপনা এবং গাড়িতে। সন্ত্রাসীদের কঠোরভাবে দমন করার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের দলীয় সভানেত্রী ধানমন্ডি কার্যালয়ে আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে বলা হয়, সরকার পতনের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়, এটা বিএনপি জামাতের ষড়যন্ত্র বলে তারা উল্লেখ করেছেন এবং বিএনপি জামাতকে কঠোরভাবে দমন করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই সংবাদ সম্মেলন থেকে। গতকাল সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে। আজ থেকে আগামী ৩ দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। চলমান কারফিউতে ঘরের বাইরে না বের হওয়ার জন্য অনুরোধ করেছেন ডিএমপি কমিশনার। এ সময় কারফিউ নিয়মকানুন মানার কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এ বিষয়ে জিরো টলারেন্স নীতিতে থাকবে পুলিশ। তবে জরুরি সেবায় নিয়োজিত ব্যক্তি বা যানবাহন প্রমাণ সাপেক্ষে এই কারফিউর আওতামুক্ত থাকবে। আজ অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিন। আজকের কর্মসূচি মার্চ টু ঢাকা। এ কর্মসূচি যদিও আগামীকাল অর্থাৎ ৬ তারিখে ছিল, সেই কর্মসূচি একদিন এগিয়ে নিয়ে এসে আজকে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।